আমার ছেলে আজকে আমার জীবনের অনেক বড় একটা সুখের খুশির দিন। তো আমার ছেলে এই যে এখন দিতেছে চিঠির কাগজ এবং হ্যাঁ বলো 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 বলো।
আমি বলি একটা কথা বলি, কখনো যদি কারো মোবাইল কখনো চুরি হয়, নর্মাল থানায় চিঠি করবেন।
হ্যাঁ, একটু ফ্যানটা অফ করো তো।
ফার্স্টলি আপনি এটা অফ করো।
হ্যাঁ
ফার্স্টলি সবাই যা জিটি করবেন, কিন্তু এই আশায় থাকবেন না জিটি ওখানে দিলে আপনি পেয়ে যাবেন, এরকম আশায় থাকবেন না। আপনি 12 APBN ফেসবুকে সার্চ দিবেন, 12 APBN নামে একটা ওয়েবসাইট আছে, মানে ওয়েবসাইট না, ওনাদের ফেসবুক মানে পেজ আছে, ওখানে ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধু যাবেন, নক দিয়ে আপনার জিটির কাগজটা পাঠাই দিবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এছাড়া আর কিছু করার দরকার নেই। যখন আপনার মোবাইল পাবে 12 APBN বা ওই থানার ওসি যেখানে পাবে ওখান থেকে আপনাকে ফোন দিয়ে দিবে। Because আমি জিটি করছিলাম, আগেও একটা মোবাইল জিটি করছিলাম এই থানায়, ওনারা কোনো কিছু রিপ্লাই দেয় না, বাট এবার জিটি করার পর আমি 12 APBN পাঠাই দিচ্ছিলাম।
মাশাআল্লাহ।
12 APBN পাঠাই দেওয়ার পর 12 APBN থেকে I think 12 APBN আমাকে রিপ্লাই দিয়েছিল যে হ্যাঁ চেক করা হবে, তাহলে আমাদেরকে জানাবে। এখন উনি মনে হয় অবশ্যই অন্যান্য থানায় পাঠিয়েছে, চট্টগ্রাম থেকে আমাদের ফোনটা উদ্ধার করে এখন চট্টগ্রাম থানায় আছে, এখন ওনারা কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে পাঠাবে চট্টগ্রাম থানার।
আমরা পাইছি কোন ফোনটা বলো, কোন ফোনটা পাইলাম?
এটা হচ্ছে 13 Pro, iPhone 13 Pro, এটা আমার আব্বুর চুরি হয়েছিল, তো ওটা চুরি হওয়ার পর এটা কেনা হয়েছিল।
হ্যাঁ, তারপরে কি কি থাকার কারণে আমরা পাইছি, কি কি থাকার কারণে ফোনটা পাইছি?
আর আপনি সবসময় মোবাইলের যত মোবাইলই কিনেন, আপনি যদি মানে 10টা কিনেন, 10টা মোবাইল কিনেন, নিষেধ নাই, 10টা কিনলে 10টা ফোনের বক্স রাখবেন অবশ্যই, বুঝতে পারছেন? মোবাইলের বক্স নাই, প্রমাণ নাই। জিটি করার জন্য এমআই নাম্বার লাগবে, আর বক্সটা থাকলে সবচেয়ে ভালো, বুঝতে পারছেন?
তা আমরা শুধু এই বক্স থাকার কারণে,
বক্স না, এটার ভিতরে এমআই নাম্বার থাকে, এমআই নাম্বার এটা ট্র্যাক করছে, আর বক্সটা দিতে হবে।
এই যে এইটা থাকার কারণে আমরা মোবাইলটা পাইছি, বুঝতে পারছেন? এই এমআই নাম্বার এবং এই যে জিটির কাগজ, এগুলো এখন চট্টগ্রাম দিতেছে
চট্টগ্রাম থানার মানে ইয়ার কাছে দিতেছে।
থানার। তা আমাদের দেশের আইন কিন্তু আল্লাহ রহমতে অনেক স্ট্রং হয়েছে, আলহামদুলিল্লাহ, যে আমাদের দেশের আইন আমাদেরকে মোবাইলটা বাইর করেছে। আর মাঝখান থেকে আমার ছেলের মেধার কারণে সারাদিন মানে এই কাগজ ওইখানে দিতে হবে, এখানে দিতে হবে, তো না দরকার নেই।
মোবাইল ঠিকঠাক দিছে, এটা করছে
যেই স্যার আমার ফোনটা বাইর করেছে স্যারের সাথে অ্যাড হয়েছে, তো এই স্যার অ্যাড আমাদের ফোনটা পাইয়া দিছে, তা আলহামদুলিল্লাহ এর জন্য। তো বাংলাদেশের আইন অনেক অনেক স্ট্রং এখন, এখন কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ।
মোবাইল
যেহেতু আমার ফোনটা পাইছি, এখন ফোনটা আছে জানি কই বলো?
হঠাৎ করে ফোন দিছে চট্টগ্রাম থানা।
চট্টগ্রাম থানা। আমাদেরকে এখন সকালবেলা শুক্রবার আজকে ফোন দিছে, আজকে তারিখ হয়েছে কত বলো তো রাফাত?
দাঁড়াও দেখি আমাকে ছবি পাঠাইছে। আজকে হচ্ছে তারিখ 29 I think, yes.
29 তারিখ।
এই যে মোবাইলটা আমাদের উদ্ধার করছে।
এই যে ফোনটা, স্যার ফোনটার ছবি দিছে, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার ফোনটা, আল্লাহ তো আলহামদুলিল্লাহ ফোনটা পেয়ে গেছি। মাঝখান থেকে কিন্তু রাফাতের হাতের ফোনটা কিনা হয়ে গেল গা, এত দামের একটা ফোন কিনা হয়েছে।
S25 Ultra সবাই জানে।
এখন আমার একটা ফোন সেল করে দিতে হবে, যে ফোনটা দিয়ে আমি ভিডিও করতেছি এটা সেল করে দিতে হবে, কিছু করার নাই, একটা ফোন বেশি হয়ে গেল আমার।
হ্যাঁ, ওটার ছবিটা দিয়ে দে স্যারে।
আমাদের বাসায় মোট ফোন বইলা দি।
আচ্ছা ওইটা বলার দরকার নাই, তুমি এটা বললো না।
ঠিক আছে, ঠিক আছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে মোবাইল বাসায়, অসংখ্য মানে বেশি, অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা আমার ফোন একটা সেল করে দিতে হবে, হ্যাঁ এখন বেশি হয়ে গেছে, এখন বেশি হয়ে যাওয়াতে আমার একটা সেল করতে হবে। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। যারা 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 ফোন চুরি হয় তাহলে প্রথমে জিটি করে 12 পেমেন্ট।
টাকা হয়েছে এই কয়টা ফোন। ফোন দিছে, ফোন দিছে, ফোন দিছে একটু।
আচ্ছা।